একটা প্রচলিত প্রবাদ আছে যে যাদের নাকি দুটো কান কাটা তাদের বলে বেহায়া, আর তারা রাস্তার মাঝখান দিয়ে হেঁটে যান। এবং এই ব্যাপারে যদি কারোর কাছ থেকে কোনো বেহায়ার উদাহরণ চাওয়া হয়, যে একটা বেহায়া নাম বলো তো, যার লাজ লজ্জা শরম কিছু নেই, সে একেবারে নির্দ্বিধায় পশ্চিমবঙ্গ সরকার এই নামটাই উদাহরণ হিসেবে তুলে ধরবেন। কারণ পশ্চিমবঙ্গ সরকার সরাসরি কোনো নির্বাচিত সরকার একটা দুর্নীতির সঙ্গে যুক্ত থাকতে পারে, সেই সরকারের অধীনস্থ কোনো সংস্থা তারা দুর্নীতির সঙ্গে যুক্ত থাকতে পারে, চুরি করতে পারে, তোলাবাজি করতে পারে। আজকে এইটা কিন্তু ভূভারতে একবারে আপনি দেখাতে পারবেন না, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা পরিষ্কার। এখানে প্রতিটা নিয়োগেই দুর্নীতি। আমি অত বিস্তারিত যাচ্ছি না, আমি আজকে খুব আমার বক্তব্যটাকে সংক্ষেপ করে আমি firdous samim যিনি আইনজীবী তার কথাটা শোনাব। আজকে SSC মামলা হলো, ষোলো সালের SSC র যারা চাকরি প্রার্থী ছিলেন, যারা চাকরি পেয়েছিলেন, তারা কর্মচ্যুত হলেন। মহামান্য সর্বোচ্চ আদালত বলল আবার পরীক্ষা নিতে হবে। সেই পরীক্ষা নিয়েও সেখানেও দুর্নীতি। মহামান্য supreme court পরিষ্কার বলে দিয়েছিল যে কোনো রকম দাগিরা যাতে সেই পরীক্ষায় বসতে না পারে, অথচ দাগিদেরই আবার নতুন করে পরীক্ষায় বসতে দেওয়া হয়েছে, এটা প্রমাণ হয়ে গেছে। গতকাল হাইকোর্টে যিনি মহামান্য বিচারপতি শ্রদ্ধেয়া অমৃতা সিনহা, তিনি SSC কে পরিষ্কার বলে দিয়েছেন যে টেন্টেডদের পূর্ণ তালিকা, পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে। SSC যে তালিকাটা প্রকাশ করেছিল তাতে শুধু নামটা দেওয়া ছিল, সংখ্যায় তো অনেক কম। প্রকৃতপক্ষে যারা টেন্টেড বলে একেবারে আইনজীবীরা তথ্য নিয়ে বলছেন তার থেকে কয়েক দশমাংশ কম তালিকা প্রকাশিত হয়েছে SSC র মাধ্যমে ওই আইনের থাপ্পড়কে। কিন্তু ওই যে বললাম এদের লজ্জা নেই, আজকে সেখানেও কিন্তু দাগিদের ঢুকিয়ে দেওয়া হয়েছে, যেটা আজকে দিনের আলোর মতন পরিষ্কার হয়ে গেছে। আসলে এরা কোর্টের রায়ও মানে না। দেখুন, দু হাজার ষোলো সালের ওএমআর প্রকাশিত হয়নি, প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরে কারা চাকরি পেয়েছে সে তালিকা প্রকাশ হয়নি। আজকে supreme court যেটা অর্ডার দিয়েছিল যে যারা টেন্টেড তাদের কাছ থেকে যারা যে বেতনটা তারা অর্জন করেছে এত বছরের, সেই বেতনের ওপরে একটা সুদ চাপিয়ে সেইটা সংগ্রহ করতে সেই উদ্যোগ SSC মিনিমাম নেয়নি। একটা মারাত্মক অভিযোগ আমরা শুনছি যে এখন নাকি আবার ওই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বিভিন্ন জায়গা থেকে বিক্রি হচ্ছে, এটা অভিযোগ।
সত্যাসত্য জানি না, পেলে নিশ্চয়ই আপনাদের বলব। কিন্তু একটা বিষয় হচ্ছে যে ষোলো সালের প্যানেল বাতিল হলো, তাহলে ষোলো সালের নিয়মটাকেই তো পরীক্ষায় মুখ্য নিয়ম হিসাবে রাখা যেত, না করে আজ নতুন করে নিয়ম চালু করলো। আর সেই নিয়মে ওই অতিরিক্ত দশ নাম্বার, সেটা নিয়েও মামলা হয়েছে, এক্সপেরিয়েন্সের জন্য দশ নাম্বার। এবং এই দাবি শুধু তুললে হবে না, আমি একথা প্রশ্ন করেই আমি firdous samim-এর বক্তব্যে চলে যাব যে আমাদের রাজ্যটাকে যেমন দুষ্কৃতীরা, ধর্ষণকারীরা মনে করে নিয়েছেন এটা এখানে আমাদের সরকার চলছে, সুতরাং আমি যত চুরি করি, যত তোলাবাজি করি, যত ধর্ষণ করি, আমার কিচ্ছু হবে না, কারণ আজ অবধি কোনো শাস্তি হয়নি, সরকার পরোক্ষে আমাদেরকে বাঁচিয়ে দিচ্ছে। ঠিক একইভাবে আজকে Supreme Court-এর যখন নির্দেশ অমান্য হচ্ছে, আজকে আমি আপনি এই ভিডিওতেও যদি আমি Supreme Court-এর বিচারপতির নামে কিছু বলি, তাহলে কিন্তু আমার বিপদ আছে, আমি বলতে পারবো না। কিন্তু আজকে Supreme Court-এর কোনো রায় যদি সাধারণ মানুষ আমরা যদি অমান্য করি, তাহলে আমাদেরকে ঘেঁটি ধরে পুলিশ তুলে নিয়ে যাবে, আমাদের ঘরবাড়ি ক্রোক হয়ে যাবে। কিন্তু আজকে এই পশ্চিমবঙ্গের একটা উলঙ্গ সরকার, একটা লুম্পেন সরকার এবং SSC-র মতন একটা জালিয়াত বোর্ড, আজকে তারা যে চাকরি চুরি করে ধরা পড়ে ছাব্বিশ হাজারের চাকরি চলে গেল, তারপরে আদালত যে নির্দেশ দিল সেই নির্দেশটাকে অমান্য করলো, কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? কেন আজকে S S C এবং সরকারের যদি কেউ এক্ষেত্রে যুক্ত থাকে, কেন তাদের ঘেঁটি ধরে, আমি এই কথাটা খুব বিশেষ করে বলছি, কোর্ট কেন আজকে এই নির্দেশ দেবে না যে ঘেঁটি ধরে ওদেরকে গড়াদের মধ্যে ঢোকাও? অবাক হয়ে যাই। আমাদের দেশে আইন তো জানি সবার জন্য সমান, তাহলে এই ক্ষেত্রে কেন পৃথক হচ্ছে? আমার মধ্যে এই প্রশ্নটা নাড়াচাড়া দিচ্ছে। যাই হোক, আমি বিস্তারিত বলবো না। এই নিয়োগ কেন দুর্নীতি, নিয়োগে কেন দুর্নীতি হচ্ছে, প্রকৃত সরকারের উদ্দেশ্যটা কি, এবং সামনে ভেরিফিকেশান না করেই তাদের যে ইন্টারভিউ লিস্ট বের করে দেওয়া হয়েছে তার মধ্যে কত ঘাপলা আছে, কি ঘাপলা আছে, কি হতে পারে, সবটা শুনুন বিশিষ্ট আইনজীবী যিনি এ নিয়ে মামলা লড়ছেন firdous samim-এর মুখ থেকে। আজকে firdous samim-এর বক্তব্যের সঙ্গেই আমার কথা শেষ করব, আজকে ভিডিও শেষ হবে। আপনাদের কাছে খালি বলবো, আপনাদের মতামত আপনারা কমেন্ট সেকশানে জানাবেন, এবং যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে, আমি স্পষ্ট কথা একদম সোজাসুজি বলতে পারি, তাই আপনারা চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন শুনি firdous samim-এর বক্তব্য।
প্রথম কথা, ওরা শিক্ষক নিয়োগ করতেই চায় না।
ওরা জানে শিক্ষক নিয়োগ করলে যদি প্রতি শিক্ষক পঞ্চাশ হাজার টাকা করে বেতন নেন, যদি ধরুন বিশ হাজার বা তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার কি এক লাখ শিক্ষক নিয়োগ করতে হয়, যে টাকা দিতে হবে মাইনে বাবদ, সেই টাকাটা যদি অন্য পারপাসে ব্যবহার করা যায়, সেখান থেকে কাটমানি আসবে। শিক্ষক নিয়োগ করলে কেউ যদি চল্লিশ হাজার টাকা বেতন পায়, সে তো আর mamata banerjee দের কাটমানি দেবে না, তৃণমূলকে কাটমানি দেবে না, ফলে কাটমানিটা পাবে না। পার্সেন্টেজ ওয়াইজ যে কাটমানি পঁচাত্তর পঁচিশ ভাগের যে যে হিসেব, সেটা মিলবে না এই ক্ষেত্রে, কারণ সেখান থেকে কাটমানি পাবে না। ফলে মাইনে থেকে যেহেতু কাটমানি পাবে না, তাই ওরা শিক্ষক নিয়োগ করতে চায় না। আর যদি বা নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হয় এই জনগণের চাপে, আন্দোলনের চাপে, ফ্রেশারদের আন্দোলনের চাপে, বা যারা চাকরি করছেন তাদের আন্দোলনের চাপে, কর্মচারী সংগঠন, শিক্ষক সংগঠনের চাপে, তাহলে কি করবেন? এমন করে নিয়োগ প্রক্রিয়া চালাবেন যাতে দুর্নীতি হয়, দুর্নীতির পথ প্রশস্ত হয়, এবং যাতে মানে খুব স্বাভাবিকভাবে কিছু ধরা পড়বেই, যাতে নিয়োগটা না দিতে হয়, ওটাকে প্রলং করা। আর ডকুমেন্ট ভেরিফিকেশনের স্থলে কি ভেরিফিকেশন হবে সেটাই তো দেখতে হবে। সিসি সিসি ক্যামেরায় সবটা ধরে রেখো, ইন ক্যামেরা করো, ডকুমেন্ট ভেরিফিকেশন, ইন্টারভিউ এগুলো ইন ক্যামেরা করো। দেখো আবার ডকুমেন্ট ভেরিফিকেশনের নামে তলা দিয়ে হাত ভরে দিও না, টেবিলের নিচে দিয়ে। যে স্যাক টিচার তাকেও দশে দশ এক্সপিরিয়েন্সে, প্রাইমারি টিচার তাকেও দশে দশ, স্বাস্থ্য দপ্তরের কর্মী দশে দশ, তো টেবিলের তলা দিয়ে হাত ভরে দিও না। আবার সরকারের উদ্দেশ্য যদি থাকতো যে আমি ত্রুটিহীন নিয়োগ করবো, তাহলে কি করতো? দু হাজার ষোলো সালে রিক্রুটমেন্ট রুলস ছিল, দু হাজার ষোলো সালে রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী করতে পারতো। আগে ডকুমেন্ট ভেরিফিকেশন করিয়ে নিয়ে তারপরে ইন্টারভিউ লিস্ট দিতে পারতো। তাহলে ইন্টারভিউ লিস্টে আজকে যে বলতে হচ্ছে আমরা তো ডকুমেন্ট ভেরিফিকেশন করবো, হ্যাঁ করলে দিয়ে পঞ্চাশ জন ধরা পড়লো বা একশো জন ধরা পড়লো কি দুশো জন ধরা পড়লো, আমি ধরলাম স্বচ্ছতার সাথেই করলে, তাহলেও তো লিস্টটা আবার নতুন করে পাবলিশ করতে হবে। কারণ আবার ওই যে ওই তিনশো জন বা দুশো জন যা ধরা পড়বে যে এরা নাম্বার পাওয়ার যোগ্য নয়, তার স্থলে অন্যজনকে ঢোকাতে হবে। তাহলে এই এই যে বেসিক্যালি ছেলে মেয়েদের কাছে যে একটা লিস্ট, তার কোনো স্যাংটিটি থাকবে না। বেসিক্যালি এই ধরনের ত্রুটিযুক্ত লিস্ট তৈরি করার মানে কি হয়, তুমি যদি আগে ডকুমেন্ট ভেরিফিকেশন করিয়ে নাও, কারণ এই নিয়োগের আইনটা, সিলেকশন প্রসিডিওরটা তো সরকার তৈরি করে, এ তো কোনো আইনজীবী তৈরি করে না। তা তোমার যদি এই স্বাভাবিক এই যে থট প্রসেস থাকে যে এই যে কোনটার পরে কোন ধাপটা করলে এই নিয়োগটা অন্ততপক্ষে ত্রুটিহীন হবে, তাহলে তো স্বাভাবিকভাবেই যে কোনো সাধারণ যুক্তিপূর্ণ মানুষ কি বলবে যে আগে ডকুমেন্ট ভেরিফিকেশন করো, তারপরে যদি সে দেখা যায় যে হ্যাঁ দশ নম্বর পাওয়ার যোগ্য, সেই নাম্বার দিয়ে তাকে লিস্টেড করো। যদি আমি তর্কের খাতিরে ধরেও নিই যে দশ নম্বর তাকে দিতে হবে।